আমি বড়, কিন্তু মিলাদের দিক থেকে আল্লাহ রাসূল সর্বোত্তম। জোরে জোরে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে যে কোরআন এই হাদিসের মধ্যে মিলাদ পায় না, আর ইমাম তিরমিজি এই মিলাদ সম্পর্কে, আল্লাহ রাসূলের মিলাদ সম্পর্কে একটা বাব কায়েম করছে। তাহলে যে কিতাবের মধ্যে একটা পরিস্থিতি থাকে মিলাদ সম্পর্কে, তাহলে হাদিস কত আছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, হাদিস কত আছে, ঠিক কিনা? আপনারা কি আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, না ছেড়ে দিব? তো জিকির করেন লা ইলাহা লা, সুন্দর লা ইলাহা লা, জোরে লা ইলাহা, কলবে লা ইলাহা লা, সুন্দর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবটার নাম হলো আল হাবিলিল ফাতোয়া। আল হাবিলিল ফাতোয়া এই কিতাবটা যিনি লিখছে, এই তাফসিরে জালালাইন যিনি লিখছে, তিনি লিখছে। সুবহানাল্লাহ। এই আল হাবিলিল ফাতোয়ার মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি মিলাদের অত্যন্ত সুন্দর বর্ণনা করছে। তিনি একটা বাব কায়েম করছে, হুসনুল মাকসুদ ফিল আমলিল মৌলিদ। সুবহানাল্লাহ কই। মিলাদ সম্পর্কে, আল্লাহ রাসূলের মিলাদ সম্পর্কে একটা বাবই কায়েম করছে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। যাই হোক, আমি সংক্ষিপ্ত পরিসরে আমি বলতেছি। ইনদি আন্না আসল আমলিল মৌলিদি আল্লাযী হুয়া ইজতিমাউন নাস ওয়া কিরাআতু মা তাসাই মা তাসারিয়াতিল মিনাল কুরআন। যেমন তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ মাহফিল যে জায়গার মধ্যে হয়, ওই জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে কুরআনুল কারীম থেকে কিছু তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ কই। আমরা যখন মিলাদ মাহফিল করি তখন আল্লাহ রাসূলের কোরআন থেকে আমরা কিছু তেলাওয়াত করলাম না? আল্লাহ রাসূলের কোরআন থেকে তেলাওয়াত কিছু তেলাওয়াত করা হয়। ওই স্থানে সমস্ত লোকদেরকে একত্রিত করে ওই স্থানে আল্লাহর পাকের কোরআন থেকে কিছু তেলাওয়াত করা হয় এবং ওই স্থানে আল্লাহ রাসূলের সম্মান সম্পর্কে, আল্লাহ রাসূলের জীবন বৃত্তান্ত আলোচনা সম্পর্কে আলোচনা করা হয়, ঠিক না ঠিক? তিনি বলেন যে আমি আরবি আবার বলতেছি না, সংক্ষিপ্ত কারণে আমি সংক্ষিপ্ত করে দিছি, যে তিনি বলেন যে আল্লাহ রাসূলের জন্ম বৃত্তান্ত সম্পর্কে কিছু আলোচনা করা হয়, ইহা যদি বেদাতে হাসানা হিসাবে উত্তম, বেদাতে হাসানা হিসাবে উত্তম, কেননা এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাযীম কদরেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার মধ্যে আল্লাহ রাসূলের তাযীমের বিষয় রহিয়াছে। সুবহানাল্লাহ কই। তাযীমের বিষয় মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দাঁড়াইয়া সালাম দিছি না নাই? জোরে বলেন, দিছি না নাই? আল্লাহ রাসূলের সেই তাযীমের বিষয়ও রয়েছে। আল্লামা আমার ফতোয়া না বাজান, এই কোন পিসাবের ফতোয়া না, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি, যার কিতাব আলিয়া এবং কওমি মাদ্রাসায় পড়ানো হয়, তিনি এই ফয়সালা দিয়েছে। জোরে জোরে কই মারহাবা মারহাবা। শুধু তাই না, যিনাকে ভারত মার্কাতুল আসানিদ বলা হয়, যিনাকে বলা হয় সকল হাদিসের সনদের মার্কার যিনাকে বলা হয়। হাদিসের সনদ যার কাছ থেকে আমরা আনছি, আলিয়া বলেন, কওমি বলেন, যাই কিছু বলেন না কেন, যার কাছ থেকে আমরা হাদিসের সনদ পাইছি তিনি হলেন সৈয়দ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
আমারটা একটু চার্জ দাও, আমার এমবি আছে।
জোরে জোরে কই মারহাবা। তিনি একটা কিতাব লিখছে, এই কিতাবের নাম হলো আখবারুল আখিয়া। এই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট বর্ণনা করছেন আল্লাহ রাসূলের মিলাদ সম্পর্কে, এত সুন্দর ফয়সালা দিয়ে গেছেন। তিনি বলেন, আয় আল্লাহ মেরে কোই আমল এসা নেহি হ্যায় জেসি আপকে দরবার মে পেশ করনে লায়ক সমঝোতা। আল্লাহ আমার এমন কোন আমল নাই আপনার দরবারে পেশ করার মতো। সুবহানাল্লাহ কই। মেরে তামাম আমল মে ফাসাদ নিয়ত মওজুদ রাখতে है। আল্লাহ আমার প্রত্যেকটা আমলে নিয়তে কিছু ত্রুটি থাকতে পারে। আল মাকতা মুসহাকির ফাকির এক আমল সির্ফ তেরি জাত পাক কিয়ানে কি ও জাতে বহুত শানদার है। और रुया है मुजलिस मिलाद मौका पर मैं खड़ा हूं सलाम करता हूं व आजिजी व निहायत की व खुलूस की हबीब पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर दरूद सलाम भेजते रहा हूं। জোরে জোরে কই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার জীবনে আপনার হাবিবের প্রতি যত মিলাদ করছি এবং সালাম দিছি দাঁড়ায়া দাঁড়ায়া, কি করছে? সালাম দিছে দাঁড়ায়া দাঁড়ায়া। জোরে জোরে কই সুবহানাল্লাহ। যেটাকে বলা হয় মার্কাতুল আসানির, সকল হাদিসের সনদের মার্কার, তিনি আল্লাহ রাসূলের মিলাদও করছে এবং সালামও দিছে দাঁড়ায়া দাঁড়ায়া। সুবহানাল্লাহ কই। তিনি আরো বলেন, কোন সা মাকাম হাজা মিলাদ মুবারক জিয়াদা তেরি খায়ের বরকত নজুল হতা है। আল্লাহ এমন কোন আমল তো নাই যেটা মিলাদের চাইতে বরকত হতে বরকত নাজিল হতে পারে। সুবহানাল্লাহ কই। বেশি বরকত হয় আল্লাহ রাসূলের মিলাদ করলে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের মিলাদ আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি না? দয়াল নবী বিন গো আপন বলতে কেহ নাই।